পদার্থের গঠন। পদার্থ দুই ধরনের, মৌলিক পদার্থ যাদেরকে আমরা সংক্ষেপে মৌল বলি। একটি পদার্থকে ভাঙলে যদি ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া না যায় তখন তাকে মৌলিক পদার্থ বা মৌল বলে, যেমন কার্বন, লোহা, আয়রন ইত্যাদি। যৌগিক পদার্থ যাদেরকে আমরা সংক্ষেপে যৌগ বলি, কোনো পদার্থকে ভাঙলে যদি দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তখন তাকে যৌগিক পদার্থ বা যৌগ বলে, যেমন পানি, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি। ডেমোক্রিটাস, গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস বলছিলেন যে পরমাণু পদার্থ হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, যাদেরকে অ্যাটোমাস বলছিলেন, এবং তাদেরকে খালি চোখে দেখাও যায় না। পরবর্তী ডাল্টন এসে বলছে যে পরমাণু অবিভাজ্য, যাকে ভাঙা যায় না। এর পরবর্তীতে রাদারফোর্ড এসে বলছে না, পরমাণু বিভাজ্য, একে ভাঙলে আমরা ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন পাই। পরমাণু হচ্ছে পরম প্লাস অণু, পরম মানে হচ্ছে অতি, তো অতি আর অণু মানে হচ্ছে ক্ষুদ্রতম কণা, তাহলে অতি ক্ষুদ্রতম কণা হচ্ছে পরমাণু, আর পরমাণু থেকে বড় হচ্ছে অণু। তো পরমাণু মিলে অণু হয়, অণুকে ভাঙলে পরমাণু পাওয়া যায়। অণু হচ্ছে একই মৌলের একাধিক পরমাণু একত্রে যুক্ত। যেমন হাইড্রোজেন পরমাণুকে প্রকাশ করতে গেলে আমরা এইচ লিখব, আর হাইড্রোজেন অণু লিখতে গেলে আমরা এইচ টু লিখব। এবার আসি আমরা অণু পরমাণুর মধ্যে পার্থক্য দেখি। পরমাণু হচ্ছে পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণা, যার মধ্যে মৌলের সব গুণাগুণ থাকে। পরমাণু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, অবিভাজ্য অবস্থায় বিক্রিয়ায় অংশ নেয়। পরমাণুকে ভাঙলে আমরা কি পাই? প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন পাওয়া যায়। মাইক্রোস্কোপ যন্ত্রেও দেখা যায় না। পরমাণুর প্রতীক হয়। এবার আসি অণু। দুই বা দুইয়ের অধিক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনে যুক্ত থাকলে তাকে অণু বলে। অণু সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না, বিভাজিত হয়ে পরমাণু হলে তখন অংশ নেয়। পরম বাংলায় অণুকে বাংলায় পরমাণু পাওয়া যায়। মাইক্রোস্কোপ যন্ত্রে অণুকে দেখা যায়। অণুর প্রকাশক হিসেবে আমরা সংকেত ব্যবহার করি।